Like, yeah. Bismillah. মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে ভেজিটেবল উঠাতে আসলাম। সো আমার বড় মেয়েকে নিয়ে এসেছি, আর আমার ছোট বেবি তো আছেই। তো আমার ছোট আমিনা যখন বাগানে আসে তখন ওকে আমি এই যে চিলি পেপার দিতে হয়। সো ও বলে যে 3। সো এভরি টাইম ও আসে 3 to 4 chilli pepper নিয়ে ও দাঁড়িয়ে থাকে।
ওকে,
ওর কাছে খুব ভালো লাগে।
দেখি মামা, আমি না দেখি, show me.
সো ওর জন্য ওর বড় বোন
Thank you.
তুলে দিল। আর এই যে আমার বেল পেপার,
বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর না, ওটা একটু বিগ হবে। ওকে, একটু বিগ হবে এটা।
মাশাআল্লাহ বেল পেপারও একটা দুটো করে হচ্ছে। সো আজকে একটা উঠাতে পারলাম, আর একটু বড় হবে লাগছে। সো আজকে এগুলো হারভেস্ট করলাম। আর বেশ কিছু টমেটো লাল হয়েছে, সো চিন্তা করলাম টমেটোগুলো উঠিয়ে নিই। আর মাশাআল্লাহ বাগানে কয়েক রকম টমেটো হয়েছে। এটা হলো সবচেয়ে বিগটা, it's the biggest one.
That's বিসমিল্লাহ।
আর আমার হাবেনারো বলি, বম্বে মরিচ বলি, নাগা মরিচ বলি, এই মরিচটা অনেক না কিছু অনেক নামে পরিচিত। যত নামে পরিচিত হোক, এটার ঝাল কিন্তু সেই লেভেলের। এই মরিচটা দেখে কার কার জিভে পানি চলে আসে আমি জানি। আমার বেস্ট ফ্রেন্ডে চলে আসছে, ও থাকে টেক্সাস রিজন। ইনশাল্লাহ তোর জন্য আমি মেল করে দেব। আর এখানে আমার শিম গাছগুলো তরতর করে বেড়ে উঠেছে, বাট একদম সব এক জায়গায় গুটি পাকিয়ে গেছে। সো দেখি এগুলাকে এক্সট্রা বেয়ে দেওয়ার জন্য কিছু একটা ব্যবস্থা করে দিতে হবে। আর মাশাআল্লাহ এই টমেটোটা মিডিয়াম সাইজের, আর আরেকটা আছে ছোট। তো আলহামদুলিল্লাহ আজকেও 5টা শসা উঠিয়েছি। সেই তো আজকে আমার বাগানের হারভেস্টিং। মাশাআল্লাহ এই অনুভূতি বলে মানে বোঝানো যাবে না যে নিজের হাতে করে আমেরিকার মতো জায়গায় নিজের হাতে বাগান করে বাচ্চাদের খাওয়াচ্ছি, সবাইকে আত্মীয় স্বজনকে দিচ্ছি। এটার ফিলিংস যারা বাগান করে তারাই বুঝবে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড ভালো লাগলে আপুর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।